আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা যারা Lightroom অ্যাপ্লিকেশন মাধ্যমে ছবি এডিট করেন তাদের জন্য আজকে নতুন একটি Lightroom mode application নিয়ে হাজির হলাম। অর্থাৎ যে অ্যাপ্লিকেশনটি আপনি অফলাইনে ব্যবহার করতে পারবেন, ইন্টারনেট কানেকশন ছাড়াই আপনি অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা আগে যতগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন, অর্থাৎ Lightroom application ব্যবহার করছেন, সবগুলোর আপনাদের ইন্টারনেটের প্রয়োজন হয়েছে। আজকে এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ ইন্টারনেট ছাড়াই আপনি Lightroom অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন হচ্ছে আপনি একটি Lightroom অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে Lightroom অ্যাপ্লিকেশনটি লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার সামনে একটি ওয়েবসাইট আসবে। তারপর এখানে একটা ক্যাপশন রয়েছে, আপনার চাইলে ক্যাপশনটি পড়ে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনার এখানে ডাউনলোড আইকন আছে, ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার আপনি আপনার পছন্দ মতো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদেরকে যে সরাসরি গুগল ড্রাইভের লিঙ্ক রয়েছে ওই গুগল ড্রাইভের লিঙ্ক নিয়ে আসবে। তারপর আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তার জন্য অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে ইনস্টল আইকন আছে, ইনস্টল আইকনে ক্লিক করে দেওয়ার অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপ্লিকেশনটি আমাদের ফোনে ইনস্টল হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনারা চাইলে এই অপশনগুলো দেখে নিতে পারেন। তারপরে এখানে একটা সাইন ইন অপশন আছে, আপনি এখান থেকে সাইন ইন করবেন না। যদি নাকি আপনারা সাইন ইন করেন তাহলে আপনারা অফলাইনে ব্যবহার করতে পারবেন না। আপনারা এখান থেকে উপরে একটা ক্রস আইকন আছে, ক্রস আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদেরকে প্লে স্টোর থেকে আপডেট চাইবে, এখান থেকে আপডেট করবেন না। আপডেট করলেও আপনারা অফলাইনে ব্যবহার করতে পারবেন না, আপনাদের অনলাইন লাগবে, অর্থাৎ ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হবে। তার জন্য এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের যে Lightroom অ্যাপ্লিকেশনটা আছে ওই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তারপর বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিয়ে আমি এখান থেকে ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটা থেকে বাইর হয়ে গেছি। তো বন্ধুরা, এখন আমার ইন্টারনেট কানেকশন নেই, অর্থাৎ ওয়াইফাই নেই, আমার ডাটা চালুও নেই। তারপর এখান থেকে আমি Lightroom application মধ্যে ওপেন করছি। ওপেন করার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে ইন্টারনেট কানেকশন ছাড়াই আমাদেরকে Lightroom অ্যাপ্লিকেশনের মধ্যে নিয়ে আসছে, অর্থাৎ এখানে কোনো অ্যাকাউন্ট নেই, no sign in. No sign in যদি থাকে তাহলে আপনারা অ্যাপ্লিকেশনটি অফলাইনে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এখানে ছবি এডিট করে দেখাবো। তার জন্য আমি দুটো প্রিসেট ফাইল অ্যাড করব। তার জন্য আমি আমার গ্যালারি থেকে দুটো প্রিসেট ফাইল নিয়ে আসতেছি। তারপর এখান থেকে শেয়ারে ক্লিক করব। তারপর এখান থেকে আপনি আপনার যে Lightroom অ্যাপ্লিকেশনটা রয়েছে ওই অ্যাপ্লিকেশনের মধ্যে শেয়ার করে দেবেন। তারপর এখান থেকে অ্যালাউ চাইলে এখান থেকে অ্যালাউ করে নেবেন। তো অল্প কিছুক্ষণ অপেক্ষা করবো। অপেক্ষা করার পরে Lightroom অ্যাপ্লিকেশনের মধ্যে আপনাদের ছবিগুলো অ্যাড হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের একটা ছবি অ্যাড হয়ে গেছে, আর একটা ছবি অ্যাড হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা ছবি অ্যাড হয়ে গেছে, অর্থাৎ এগুলো দুটো হলো আমাদের প্রিসেট ফাইল। তারপর আমি এখান থেকে আমার যে ছবিটা এডিট করবো সেই ছবিটা এখান থেকে নিয়ে আসবো। তো বন্ধুরা সাপোজ আমি এখান থেকে এই ছবিটা এডিট করবো, তার জন্য ছবিটার উপর ক্লিক করবো, তারপর এখান থেকে অ্যাড আইকন আছে, অ্যাডে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে, অর্থাৎ আমি এখানে দেখতে পাচ্ছেন যে এটা অফলাইনে ব্যবহার করতেছি, অনলাইন নেই। তার জন্য এখান থেকে আমি যে প্রিসেট ফাইলটা আছে ওই প্রিসেট ফাইল থেকে আমি যে প্রিসেটটা আছে ওইটাকে কপি করবো। তার জন্য এখান থেকে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে কপি সেটিংয়ে ক্লিক করে উপরে আইকন আছে, আইকনের উপরে ক্লিক করে আপনি সেটিংটাকে কপি করে নেবেন। তারপরে এখান থেকে আপনি যে ছবিটা এডিট করবেন ওই ছবিটার মধ্যে এখান থেকে পেস্ট করে নেবেন। তার জন্য এখান থেকে তাও থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে পেস্ট সেটিং আছে, পেস্ট সেটিং ক্লিক করে দিলে ছবিটা আপনাদের যে প্রিসেট ফাইলটা আপনি কপি করছেন এখানে সেই প্রিসেট ফাইলটা পেস্ট হয়ে যাবে। তো বলুন দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এডিট হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে এই প্রিসেট ফাইলটা এডিট করে দেখাবো। এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে এখান থেকে সেটিংটা কপি করে নেবেন, তারপরে এখান থেকে আবার টিক মার্ক পেয়ে যাবেন, টিক মার্কে ক্লিক করে দেবেন, আবার এখান থেকে বাইরে হয়ে আসবেন। তারপর আবার যে ছবিটা এডিট করবেন ওই ছবিটা ক্লিক করে দেবেন, তারপর থ্রি ডট পেয়ে যাবেন। তারপর এখান থেকে পেস্ট সেটিংয়ে ক্লিক করে দিলে আপনার ছবিটা অটোমেটিকলি এডিট হয়ে যাবে। তারপর এখানে এই ছবিটাকে আপনারা সেভ করার জন্য এখান থেকে আপনি শেয়ার আইকন পেয়ে যাবেন, শেয়ার আইকনে ক্লিক করে দিলে এখান থেকে সেভ টু ডিভাইস আইকন পেয়ে যাবেন, সেভ টু ডিভাইসে ক্লিক করে দিলে আপনাদের যে ছবিটা আছে ওই ছবিটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা এখান থেকে আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা যে প্রিমিয়াম ভার্সনে যা যা পাবেন এখানে তা তা পেয়ে যাবেন, অর্থাৎ মাস্ক এটাও লক করা থাকবে না, অর্থাৎ আনলক করা থাকবে। আর আপনারা যদি প্লে স্টোর থেকে ইনস্টল করেন তাহলে সেটার মধ্যে এগুলো লক করা থাকবে। অর্থাৎ এক কথায় এটা অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, আপনারা অনলাইনেও অফলাইনে ব্যবহার করতে পারবেন এবং কি প্রিমিয়াম ভার্সন অফলাইনে ব্যবহার করতে পারবেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।